আজকের আলোচনার বিষয় থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন এবং এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন তাদের অবশ্যই এই সমস্যা রয়েছে, অর্থাৎ তাল নিয়ে এই সমস্যা অনেকেরই থাকে। আজকের ভিডিওতে আমি যে সমস্ত বিষয়গুলো আলোচনা করব এই সমস্তই আমার এক্সপিরিয়েন্সের ফল বলতে পারি, কারণ দীর্ঘদিন ধরে নানা স্টুডেন্টের তালজনিত যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো মেটাতে গিয়ে যে ধরনের তাকে সেই স্টুডেন্টকে ভালোভাবে লক্ষ্য করে যে জিনিসগুলো আমি বুঝতে পারি যে একটা স্টুডেন্টের কেন তালের বিষয়টি মাথায় ঢোকে না, তো সেই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কতগুলো গুরুত্বপূর্ণ স্টেপ যেগুলো যদি আমরা আমাদের প্রতিদিন গান চর্চার সময় খেয়াল করি তাহলে কিন্তু তালের সেন্স আপনার আস্তে আস্তে ডেভেলপ হবে, আপনার তাল কাটার যে সমস্যা সেটা দূর হবে, একটা যে তালের প্রতি ভীতি সেই জিনিসটাও দূর হবে। তাহলে চলুন শুরু করি আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট আপনারা নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী যোগাযোগ করে নেবে এবং আপনাদের ক্লাসের ডিটেলস সম্পর্কে জানিয়ে দেবে। তালের কনসেপ্টটি বুঝতে গেলে আমাদের প্রথম তিনটে বিষয়কে মাথায় রাখা উচিত। একটি হচ্ছে মাত্রা, একটি হচ্ছে বিভাগ এবং একটি হচ্ছে ছন্দ। তো খুব সহজ কথায় আমি জিনিসটিকে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। একটি তাল সাধারণত এই বিষয়গুলি নিয়েই থাকে। এবার একটি তালের সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে মাত্রা সংখ্যা, অর্থাৎ যে তালটি নিয়ে আমি একটি গান গাইতে চলেছি বা একটি রাগ গাইতে চলেছি তার মাত্রা সংখ্যা কত আছে, সেই হিসাবে দেখা যাবে যে সেখানে টোটাল মাত্রা সংখ্যা হয় ষোলো আছে ত্রিতালের ক্ষেত্রে, বা সাত আছে তেওড়ার ক্ষেত্রে, বা দশ থাকতে পারে Jhap taal এর ক্ষেত্রে, বা dadra র ক্ষেত্রে ছয়, বা কাহারবার ক্ষেত্রে আট থাকতে পারে। অর্থাৎ আটটি বিট অর্থাৎ মাত্রা সেখানে থাকছে, বা ষোলোটি মাত্রা সেখানে থাকছে। তো টোটাল কাউন্ট হচ্ছে যতটা মাত্রা সংখ্যা বলে দেওয়া আছে সেটা। এবং আপনি যদি এক্ষেত্রে নিজেদের তালকে ঠিক করতে চান, তাল কাটার সমস্যাকে যদি কিওর করতে চান, তাহলে সবার প্রথমে এই বেসিক জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে মাত্রা। সেই ক্ষেত্রে ধরুন আপনি একটি আট মাত্রার তাল নিলেন, যেটিকে আমরা কাহারবার নামে জানি। তো সেক্ষেত্রে কোনো বোল আপনি নিলেন না, কিন্তু সেই আট মাত্রায় যে মেট্রোনামের বিট চলছে, আচ্ছা one two three four five six seven eight, এই যে আটটি মাত্রা চলছে, এই আটটি মাত্রার মধ্যে এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় এবং ছয় থেকে সাত, এবং এর এই মধ্যবর্তী যে গ্যাপ, এক থেকে দুই, দুইয়ের যে মাঝের গ্যাপ, এর সময়ের ব্যবধানও কিন্তু সমান। যাদের তালের সমস্যা তাদের এই কনসেপ্টটি প্রথমে গুলিয়ে যায়। তাদের মতে যে চারটি মাত্রা যেখানে রয়েছে সেখানে চারটি গুনে নিলাম, আমি আমার মতন কর গুনে নিলাম, আমি আমার মতন ছোট বড় করে নিলাম, সেক্ষেত্রেও তালটা ঠিক থাকবে। তো সেটা কখনোই হয় না। তো সুতরাং আপনার যদি তালের সমস্যা হয় তবে সেই তালের সাথে আগে প্রথমে মেট্রোনামের সাথে এবং মেট্রোনাম চলাকালীন নিজের হাতের কর গুনে গুনে আগে সেই মাত্রাগুলোকে ফিট করুন। একটি ছোট্ট পাল্টার উদাহরণ দিয়ে যদি আমি আপনাদের বোঝাই, ধরুন এখন মেট্রোনাম চলছে মোটামুটি টেম্পো নাইনটিতে, এখানে সবথেকে যে জোরে সাউন্ডটা সেটাই হচ্ছে one one two three four, one two three four, one two three four, one two three four. দেখুন একটা ডিসিপ্লিনে চলছে, এমন নয় যে one two three four, one two three four, এই জিনিস কিন্তু নয়। খুব ভালো করে যদি আপনি শোনেন, তাল মানে সবার আগে যে কথাটা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। সময়, অর্থাৎ ঘড়ির কাঁটা যেরকম ঠিক তার ছন্দে চলে, ঠিক সেই রকমভাবে বিটগুলোও কিন্তু যাচ্ছে। তো সুতরাং এই প্রত্যেকটি বিটের মাঝে, অর্থাৎ প্রত্যেকটি মাত্রার মাঝখানের সময়টাকেও পারফেক্টভাবে কিন্তু মাথায় বসাতে হবে। তার জন্য কোনো তালকে সবার প্রথমেই আপনারা তালের সাথে করবেন না, যাদের এটা সমস্যা আছে মেট্রোনামের আশ্রয় নিন, কারণ সেক্ষেত্রে জিনিসটা বুঝতে আপনার অনেক সহজ হবে। ধরুন একটা পাল্টা গাইছি, সা রে গা মা গা রে গা মা, তাহলে পরবর্তী হবে রে গা মা পা মা গা মা পা। তাহলে আমরা দেখছি সা রে গা মা গা রে গা মা রে গা মা পা মা গা মা পা, এবং এটা চলতে থাকবে। ফর এক্সাম্পল, আজকে কোনো লেসন শেয়ার নয়, জাস্ট কনসেপ্ট আপনাদের বোঝানো। তো এই চার চার আট মাত্রার এই পাল্টাটি kaharba তালের ওপর তাহলে এক্ষুনি তৈরি হলো। তাহলে এইবার আমি এইটিকে প্রথমে কিভাবে বিটের সাথে করব, তাহলে আমি প্রথমে বলেছিলাম যে কর গুনে গুনে করা, এবং সেক্ষেত্রে শুধুই আপনি নিজে কর গুনে যাচ্ছেন এবং আপনার সাপোর্টিংয়ে কোনো মেট্রোনাম চলছে না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো মেট্রোনাম অবশ্যই চলবে। তাহলে দেখুন এবার মেট্রোনামের সাথে আপনি কিভাবে কর গুনবেন। One two three four, one two three four, সা রে গা মা গা রে গা মা রে গা মা পা মা গা মা পা গা মা পা ধা পা মা পা ধা মা পা ধা নি ধা পা ধা নি পা ধা নি সা নি ধা নি সা। তাহলে বুঝলেন যে আপনার পাল্টাটাও কিন্তু একটা নির্দিষ্ট ছন্দে চলা শুরু হলো, একটি নির্দিষ্ট গতিতে চলা শুরু হলো, যেটা লয় বাড়া কমা করছে না। এবার আপনি যেটা করবেন, যেটা আপনার হয়ে থাকে যে যে কোনো গান আপনি গাইছেন, সেক্ষেত্রে আপনি হ্যাঁ এখানে তো চার মাত্রা আছে, তাহলে আমি চার মাত্রা করে গুনে নিই। যখন দেখা যাচ্ছে সেটা গাইতে চাইছেন, তখন সেটা আপনার ঠিক বিটে বিটে আসছে না, যেটা তার নির্দিষ্ট টেম্পো মেনটেন করে হওয়া উচিত। তো সুতরাং প্রথম কনসেপ্ট হচ্ছে মাত্রা। দুটি মাত্রার মাঝের যে সময়, সেই কনসেপ্টটাকে আগে ক্লিয়ার করুন, তার জন্য মেট্রোনামের সাহায্য নিন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় যে স্টেপটা আসে সেটি হচ্ছে বিভাগ। প্রত্যেকটি মাত্রার কিন্তু বিভাগ রয়েছে। বিভাগ অর্থাৎ গ্রুপ ভাগ করে দেওয়া আছে, একটি গ্রুপে কতগুলি মাত্রা থাকবে সেটি নির্দেশ করে দেওয়া আছে এবং সেটি তাল বিশেষে কিন্তু অবশ্যই পরিবর্তন হয়। যেমন dadra র ক্ষেত্রে আমরা বিভাগ দেখেছি তিন তিন, আমরা চলতি কথায় বলি তিন তিন ছন্দ, চার চার ছন্দ, দুই তিন দুই তিন ছন্দ বা তিন দুই দুই ছন্দ। তো তাল হিসাবে কিন্তু এই যে বিষয়গুলি, অর্থাৎ এই বিভাগের বিষয়গুলি থাকে এবং এর সাথেই যে বিষয়টি যুক্ত থাকে সেটা হচ্ছে ছন্দ। তো আগে বিষয়টা যেটা করি সেটা হচ্ছে বিভাগ। এই বিভাগের জিনিসটা যে দেখতে গিয়ে যে ছাত্রীদের যখন বা ছাত্রছাত্রীদের যখন তাল কাটাই, তখন যে বিষয়টা দেখেছি যে বিভাগের মধ্যে যতগুলি মাত্রা রয়েছে সেটাকে বাড়িয়ে কমিয়ে দেয়, সেটাকে ঠিক খেয়াল করে না। ধরুন আপনি একটি রাগ গাইছেন ধা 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 পা গা মা ধা পা মা গা রে সা, অর্থাৎ ধা ধা ধা, এটি চার চার ছন্দে রয়েছে, অর্থাৎ বিভাগে প্রত্যেকটি বিভাগে চারটি করে মাত্রা রয়েছে। কম্পোজিশনটা তিনতালের ওপর রয়েছে, আপনারা তিনতালে জানেন প্রত্যেকটি বিভাগে চারটি করে মাত্রা রয়েছে। কিন্তু আমি বলবো এক্ষেত্রে মাত্রা সংখ্যা কেউ যখন বাড়িয়ে কমিয়ে দেয় না, সেটা একমাত্র নেগলিজেন্সির জন্যই হয় বলে আমার ধারণা। কারণ সে জানে যে সেখানে প্রত্যেকটি বিভাগে চারটি করে মাত্রা আছে, অথচ সে ধা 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 বলে টেনে দিল, পা গা মা বলে টেনে দিল, বা ধা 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 পা, মানে এটা এটা এক কথায় যেটা বলে নেগলিজেন্সি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে যে আপনি যেখানে যেই স্বর টেনে দিচ্ছেন একটু, সেখানে কিন্তু আরও একটি মাত্রা এক্সট্রা যোগ হয়ে যাচ্ছে, কারণ আপনি কিছু সময় এক্সট্রা নিয়ে নিচ্ছেন। সময় মানেই কিন্তু এখানে মাত্রা। প্রত্যেকটি মাত্রার জন্য, প্রত্যেকটি স্বরের জন্য যে নির্দিষ্ট মাত্রা সংখ্যা থাকে, সেই মাত্রা সংখ্যাটাকে আপনাকে কিন্তু এখানে দেখতে হবে। বিভাগের যে মাত্রা সংখ্যাটা রয়েছে সেই জিনিসটা কিন্তু আপনাকে এখানে দেখতে হবে যে প্রত্যেক বিভাগে যেইটুকুনি মাত্রা বলে দেওয়া আছে সেইটুকুনি মাত্রাই আমি গাইছি তো, কোথাও কোনো মাত্রা আমি বাড়িয়ে বা কমিয়ে দিচ্ছি না তো। এরপরে যে পার্টটি আসে সেটা হচ্ছে ছন্দ।
ছন্দের কাজটি অনেক সহজ হয়ে যায় যদি আপনি বিভাগগুলি মেনটেন করে গান, অর্থাৎ বিভাগে যতগুলো মাত্রা আছে সেই লক্ষ্যটা যদি বাড়ান তাহলে অটোমেটিক আপনি কিন্তু সেই ছন্দেই পড়ে যাবেন, ছন্দের বাইরে আপনি যেতে পারবেন না। উদাহরণ হিসেবে ধরুন Jhap taal, এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন। তাহলে যেখানে এক দুই রয়েছে সেখানে এক দুই গাইতে হবে, অর্থাৎ দুটো মাত্রাই সেখানে অ্যালটেড। এখানে এক দুই তিন যেখানে সেখানে তিনটে মাত্রাই গাইতে হবে। এই বিষয়টি যদি আপনি খেয়াল করেন তাহলে এই জিনিসটা সহজ হয়ে যায়। উদাহরণ হিসাবে সা রে সা রে গা রে গা সা রে সা, আমি যদি সা সা রে সা রে গা রে গা সা রে সা যদি এইভাবে গাই তাহলে কিন্তু জিনিসটা ছন্দটা নষ্ট হয়ে গেল, কারণ সেখানে বলে দেওয়া আছে সা এবং রে দুটি মাত্রা নেবে, তাহলে সা রে যেতেই হবে। আপনি সারেকে একসাথে করে দিলেন, তারপর একটু টেনে দিলেন, দেখলেন যে টোটাল মাত্রা সংখ্যা তো আমার তালের মধ্যে রয়েছে, তাহলে আমার তালে হয়ে যাবে। তালে হবে ঠিকই, বা শেষ গিয়ে সম থেকে শুরু হচ্ছে এবং আবার গিয়ে পরের সমে মিলে যাবে হয়তো ঠিকই, হয়তো বলছি কারণ এটা মানে একটা সময়ের ওপর ডিপেন্ড করে, হতেও পারে নাও হতে পারে, কিন্তু মাঝখানের যে আপনার রাস্তাটা যেটা চলন ছিল সেই তালের, সেই ছন্দটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সুতরাং বিষমপদী যে সমস্ত তালগুলো রয়েছে, অর্থাৎ যেগুলোর বিভাগে মাত্রা সংখ্যা সমান থাকে না, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে সেই বিষয়টা মেনটেন করতে হবে। এর জন্য দেখুন একটার সাথে একটা কানেক্টেড, কিভাবে একটা একটা মাত্রায় এক একটি স্বর গাইতে হয় বা একটি মাত্রায় দুটি স্বর গাইতে হয়, তার কনসেপ্ট আগে আপনি মাত্রা সংখ্যা দিয়ে মেট্রোনামের সাহায্যে ক্লিয়ার করুন। ভালো করে সেই তালের বোলটিকে শুনুন, বিভাগে কতগুলি মাত্রা আছে সেগুলোকে ভালো করে লক্ষ্য করুন এবং ভালো করে শুনুন। এবং যখন আপনি সেই পালটা বা সেই রাগ বা সেই গান গাইতে চাইছেন তখন প্রত্যেকটি বিভাগে কতগুলি মাত্রা আছে এবং তার ছন্দ ঠিকঠাক যাচ্ছে কিনা সেই বিষয়টি লক্ষ্য করুন। যদি আপনার তালে তালে তালি দেওয়ার একটা সুন্দর অভ্যেস থাকে, ধরুন কেউ গান করছে, আপনি তার সাথে তালে তালে তালি দিচ্ছেন, হয় না যে আমরা অনেকের গান শুনি এবং নিজের খেয়ালেই তালে তালে তালি দিচ্ছি এবং সেটা তালে তালে হচ্ছে, এবং এই সেন্সটা থাকার পরেও আপনার গান গাইতে গিয়ে তাল কেটে যায়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণই আপনার ঠিকভাবে তালকে লক্ষ্য না করার কারণ। তাই সঠিকভাবে যদি এইভাবে নিজের তালকে ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু কখনোই আপনি তালে কাঁচা থাকবেন না। তালের সমস্যা কাদের জন্য বেশি হয়? যারা কারো গান শুনে বা কোনো একটি তাল চলছে সেই তালের প্রধান যে বিটগুলো সেগুলো ধরতে পারেন না এবং তালে তালে তালি দিতে পারেন না।
কিন্তু কিছু মিরাকেল আমি আমার ক্লাসেই দেখেছি, যাদেরকে প্রথম কিছুদিনের ক্লাসে আমারই নিজের বিশ্বাস হয়েছিল যে না, ইনি হয়তো কোনোদিনই তালে গাইতে পারবেন না, তালের কনসেপ্ট থেকে ইনি অনেক দূরে, কিন্তু চেষ্টা করলে যে মানুষ সেই জায়গাটিও অতিক্রম করতে পারে, হ্যাঁ, সেই মানে বিশ্বাস কিন্তু আমাকে আমার স্টুডেন্টরাই দিয়েছে। তো সুতরাং যদি আপনি সেই সেন্সটাও আপনার না থাকে যে আপনি তালে তালে তালি দিতে পারেন না, একটি তাল চললে তার ভেতরের বিটগুলো বুঝতে পারেন না, তবে অবশ্যই কিন্তু মেট্রোনামের সাথে অভ্যেসটা গড়ে তুলুন। আপনার অবসর সময় আপনি মেট্রোনামের আওয়াজটি শুনুন, বিভিন্ন টেম্পোতে শুনুন এবং সাথে সাথে one two three four count করতে শিখুন, কাউন্ট করা শুরু করুন। এবং মনে রাখবেন এই one two three four one two three four বা one two three one two three যাই হোক না কেন, যেই বিটটাই হোক না কেন, সেটা যেন সেই মেট্রোনামের বিটের সাথে একই সময় পড়ে। এমন নয় যে আপনি বিটের আওয়াজটি শুনলেন তারপরে আপনি ওয়ান বলছেন, এটি নয়। তো এইটা যখন আপনি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে আপনার তালের সেন্সটা আপনার মধ্যে কিন্তু গ্রো করবে এবং তারপর আস্তে আস্তে আপনি খুব ছোট ছোট পদক্ষেপে তালের স্টেপগুলোকে অতিক্রম করবেন। তো সুতরাং একদম যাদের তালের সেন্স নেই তাদের পক্ষেও কিন্তু এই জায়গাটা থেকে উঠে আসা সম্ভব। এবং যাদের অলরেডি তালের সেন্স রয়েছে কিন্তু আপনার গানটি তোলার ক্ষেত্রে বা রাগটি তোলার ক্ষেত্রে তালের এই বিষয়টি নেগলেক্ট করার কারণে এই সমস্যাগুলো রয়েছে, তো তারা কিন্তু এই স্টেপগুলো ফলো করুন, কোনো তালের সমস্যা আপনাদের আর থাকবেই না। দ্বিতীয় হচ্ছে যে তাল যখন আপনার উইক এবং আপনার সবসময় তাই ইচ্ছে করে যে তাল ছাড়াই গাই, এই অভ্যেসটিও কিন্তু খুব খারাপ। আপনার যেটা নিয়ে সমস্যা, যেটা নিয়ে আপনার ভয়, তার মুখোমুখি আপনাকেই দাঁড়াতে হবে। সুতরাং তালে যখন আপনি কাঁচা, তখন কোনো সময় কোনো কিছুই তাল ছাড়া প্র্যাকটিস কিন্তু করা যাবে না। সেটি পাল্টা হলেও আপনাকে তালে দিতে হবে। ওমকারও যদি আপনি গান, সেখানেও কিন্তু আপনাকে তালের ব্যবহার রাখতে হবে। তাহলে এই ছিল তাল নিয়ে কিছু খুঁটিনাটি। আশা করি যারা তালের সমস্যা রয়েছে তাদের এই কনসেপ্ট আপাতত ক্লিয়ার রয়েছে। তাল নিয়ে আমার পুরো একটি প্লেলিস্ট রয়েছে, তার আই বাটনে তার লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে বিভিন্ন তালের অভ্যেস আপনারা কিভাবে করবেন তার একটি ডিটেলস আলোচনা রয়েছে সেই প্লেলিস্টে। আপনারা সেই প্লেলিস্টটিকে ভালোভাবে দেখুন, সেই তালের যত লেসন দেওয়া আছে সেই লেসনগুলোকে আপনারা অভ্যেস করুন, অবিলম্বে আপনাদের তালের সমস্ত সমস্যা কাটবে, এটি আমার গ্যারেন্টি। তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকের উপর চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।